এখানে নিয়ে নিয়েছি চাল, পেঁয়াজ, আলু, মুসুর ডাল একসাথে করে সবগুলো নিয়ে নিয়েছি। খুব ভালো করে এগুলোকে ধুয়ে নেব। ধুয়ে তারপর এটাকে প্রেশারে সিটি দেবো, এর মধ্যে একটু লবণ দিয়ে। Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক, আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল, একটা নতুন ব্লগ স্টার্ট করে দিলাম। উঠেছি অনেক তাড়াতাড়ি, তো সমস্ত বাসি কাজ গুছিয়ে স্নান করা হয়ে গেছে। এখন চলে এসেছি কিচেনে। এসে এখন সোনা যাবে স্কুলে, তো সোনার জন্যে আর মার জন্যে এইভাবে ভাত বসিয়ে দিলাম। আমি খাবো না, কি হয়েছে বুঝতে পারছি না, একদমই খেতে ইচ্ছে করছে না। আর এই দেখো প্রেশারে বসিয়ে দিয়েছি, দেখলে ডাল, চাল, আলু, পেঁয়াজ, লবণ এইভাবে রান্না করলে না ভীষণ ভালো লাগে। একটু সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে এই যে সোনার ভাতটাকে ঠান্ডা করছি। তারপরে সোনাকে খাইয়ে দেবো, সোনা যাবে স্কুলে। আজকে ওদের স্কুলে টিচার্স ডে সেলিব্রেট হবে। যেহেতু নেক্সট ডে টিচার্স ডে, তো নেক্সট ডে আবার হচ্ছে ঈদ আছে, ওই জন্য স্কুলের ছুটি। তো সেই জন্যে আজকেই ওদের স্কুলে কিন্তু সেলিব্রেট হলো টিচার্স ডে। তো এই তো সোনাকে খাইয়ে দিচ্ছি। আজকে দেখো স্কুল ব্যাগ ছাড়া স্কুলে যাচ্ছে, খুব আনইজি ফিল করছে ও, বলছে এইভাবে সত্যি মা কখনো যায়নি। তো স্কুল ব্যাগের কোনো প্রয়োজন নেই বলে তো নেয়নি। তো সোনা চলে গেল স্কুলে। তারপর আমি একটুখানি অন্যান্য কাজগুলো গুছিয়ে, এই দেখো মাছ ছিল ফ্রিজে, এটা জলের মধ্যে রেখে দিলাম। দিয়ে সকালের যে বাসনগুলো হয়েছিল সেগুলো সব মেজে নিচ্ছি। আজকে সকালের যে খাবারটা আমি বানিয়েছি, এই খাবারটা ভীষণ হেলদি একটা খাবার। যারা ভেতো বাঙালি বলতে পারো, ভাত খেতে পছন্দ করে, তারা কিন্তু এই খাবারটা খেতেই পারো। আর এই খাবারটা খেলে মানে অনেকক্ষণ সময় পেট ভরা থাকে আর ভীষণ পুষ্টিকর একটা খাবার। তো এইভাবে যদি খাও, আর বেশি খেতে হয় না, অল্প খেলেই কিন্তু পেটটা ভরে যায়। তো মাঝে মধ্যে আমি সোনাকে বানিয়ে দিই এই খাবারটা, যেহেতু খুবই হেলদি একটা খাবার, তো সেই জন্যে তোমরাও বানিয়ে খেতে পারো, ভীষণ ভালো, টেস্টিও যেমন হেলদিও তেমন। তারপর এই যে বাসন ছিল যেগুলো, সেগুলো তো সব মেজে নিচ্ছি। বাসনগুলো মেজে তারপর দুপুরে রান্নাবান্না করব। তো এই করেই তো সারাটা দিন চলে যায়। সকালবেলায় যেহেতু তাড়াতাড়ি করে ভাত করেছি, আর আমি তো বেশ মানে কাল পরশু দিন থেকে আমার শরীরটা ভীষণ খারাপ, খেতে একদম মন চাইছে না। আমি যে কি খাবো, এই দুনিয়ার কোনো খাবারই আমার খেতে ইচ্ছে করছে না। তো না খেয়েও থাকা যাবে না, তো ভাবলাম যে তাহলে অল্প একটু মুড়ি খাই। তো এখনও খাইনি, একটু পরে খাবো। তো ভীষণ শরীরটা খারাপ লাগছে আর শুধু মনে হচ্ছে শুয়ে থাকি। কেন এমন হচ্ছে বুঝতে পারছি না। এমন হতে পারে একটা মানসিক চাপে রয়েছি, যেহেতু বাড়ির সামনে প্রচুর জল, দিনে দিন জল বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে।
সামনে পুজো, আর এইভাবে বাড়িতে থাকি একরকম, যারা বাইরে বেরোচ্ছে, যেমন নীলাঞ্জনার বাবা, নীলাঞ্জনার পড়াশোনা থাকছে, ওকেও বেরোতে হচ্ছে। তো এতটাই খারাপ একটা পরিস্থিতি না, মানসিকভাবে ভীষণ টেনশানে রয়েছি। আর এবার পুজোর শপিং আর হবে না, কারণ পুজো শপিং করে কি করব, পরতেই তো পারবো না নতুন কিছু জামা কাপড়, বা এই অবস্থায় বেরোনোও যাবে না। বাইকের খুব ক্ষতি হচ্ছে, সাইকেলিং করতে গেলে সাইকেলেরও অসুবিধা হচ্ছে, আর হেঁটে যাওয়া তো দুঃসাধ্য একটা ব্যাপার। তো আমরা বাড়ি থেকে যে কি করে বেরোবো সেটাই একটা চিন্তার বিষয়। ওই জন্যে ভাবছি এবার আর পুজোর শপিং হবে না কিছু। তো শুধু শুধু কিনে ঘরের মধ্যে ওয়েস্ট করে রেখে তো কোনো লাভ নেই। মা দুর্গা হয়তো চায় না যে আমরা মা দুর্গার আসছেন তাকে নিয়ে আনন্দ করি, সেই জন্যেই এই 2 বছর ধরে আমাদের এখানে এই পরিমাণে জল জমে যাচ্ছে। এবছর তো মানে প্রচুর বৃষ্টি হয়েছে, আবারও শুনছি নিম্নচাপ সৃষ্টি হয়েছে, তারপরে পুজোর মধ্যে নাকি আবার নিম্নচাপ সৃষ্টি হবে। এইসব মিলিয়ে মিশিয়ে না ভীষণ একটা মানসিক চাপের মধ্যে রয়েছি আমরা বাঙালিরা। আমরা কিন্তু প্রত্যেকে দুর্গা পুজোটাকে ভীষণ মানে প্রায়োরিটি দিয়ে থাকি, আর দুর্গা পুজো নিয়ে আমাদের অনেক আশা আকাঙ্ক্ষা থাকে, কিন্তু আমাদের আর সেই আশা আকাঙ্ক্ষা নেই। সামনের বার যদি এই জলের কোনো ব্যবস্থা না করে তাহলে হয়তো প্রত্যেক বছরই আমাদের এখানে এরকম জল জমতে থাকবে, আর পুজো বলে আমাদের জীবন থেকে সব কিছু চলেও যাবে। তো জানি না, হয়তো কিছু একটা আলোচনা হচ্ছে যে জলটা যাতে নেক্সট ইয়ার থেকে আর না জমে সেই ব্যবস্থা করার। দেখা যাক, সেটা যদি হয় তাহলে হয়তো সামনের বছর পুজোটা খুব ভালোভাবেই আমরা কাটাতে পারবো। তো যতক্ষণ না হচ্ছে ততক্ষণ তো আর বলতে পারছি না যে আমরা মানে জল আর আমাদের এখানে জমবে না। তো এই বছরটা তো গেল, সামনের বার কী হবে সেটা পরের ব্যাপার। এই বছর আর কিন্তু আমরা বেরোতে পারবো না, এইভাবে কষ্ট করে বেরোনো যায় না। আমি আজকে একটু বেরিয়েছিলাম, তো দেখলাম এতটাই দুরবস্থা না, আমি সত্যি মানে ভীষণ আমার খারাপ লেগেছে যে এত জলের মধ্যে দিয়ে যাওয়া আসা করা যায়, ভীষণ ভীষণ সমস্যা। তো জল নিয়ে তোমাদের সাথে অনেক কথা বললাম, কারণ সত্যি আমরা দুরবস্থার মধ্যে রয়েছি, সেইগুলো তোমাদের সাথে শেয়ার করি। যেহেতু ডেলি ব্লগ করি, তো ডেলি বেসিকে যা হয় সেগুলো সবই আমি তোমাদের সাথে শেয়ার করি, তো সেই জন্যেই এত কথা বললাম। তো এই দেখো এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আজকে সর্ষে ইলিশ করব, শুধুমাত্র সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা দিয়ে, আর কিছু দেবো না। আর এপাশে এই যে ভাতটা বসিয়ে দিলাম, ভাতটা এপাশে বসিয়ে দিচ্ছি, আর এপাশে তরকারিগুলো করে নেব। মানে খেয়ে শান্তি নেই, শুয়ে শান্তি নেই, আর বৃষ্টি দেখলেই তো আরও আতঙ্কিত হয়ে যাচ্ছি যে এই যে আবার বৃষ্টি শুরু হয়েছে, তাহলে এবার মনে হয় ঘরে জল উঠে যাবে, এরকম একটা ব্যাপার। তারপরে মাছ ভাজাটা বসিয়ে দিয়ে এই যে শিলনোড়াতে আজকে সর্ষেটা বেটে নিচ্ছি। সেই বাটা মশলা দিয়ে কিন্তু, মানে এই শিলনোড়ার বাটা মশলা দিয়ে সর্ষে বাটা করে ইলিশ মাছটা রান্না করব। এই দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সর্ষে বাটার জলটা দিয়ে দিলাম। সর্ষে বাটার জলটা দিয়ে পরিমাণ মতন হলুদ আর স্বাদ অনুসারে লবণ অ্যাড করে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ ফুটে উঠলেই, মানে ঝোলটা যে একটু কম হবে তখনই নামিয়ে দেব, কারণ সর্ষে ইলিশ করতে তো আর বেশি লাগে না। আর এর ভেতর আজকে আর অন্য কিছু দিইনি, একদম পাতলা করে সর্ষে দিয়েই বানাচ্ছি। তো দেখো কি সুন্দর কালার হয়েছে। তারপর এর মধ্যে সর্ষে ইলিশটা নামিয়ে নিয়ে তারপর হচ্ছে এখন একটুখানি ওলের তরকারি করব আর একটু ডাল করব। আর এদিকে ভাতটাও ফুটে উঠেছে। তো মাছের ঝোলটা নামিয়ে নিচ্ছি। মাছের ঝোলটা নামিয়ে নিয়ে তারপর একটু ওলের তরকারি বসাবো আমার আর শাশুড়ি মায়ের জন্যে, আর ওদের জন্যে আবার একটু ডালও বসাবো, কারণ ওরা ওল খাবে না। তো সেই জন্যে এই দেখো অল্প একটু বসিয়েছি, মা আর আমি খাবো একটু একটু করে, আর ওদের জন্য আবার একটু ডালও বসালাম। এই তো আজকে রান্নাবান্না। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থেকে থাকলে ব্লগটা যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই তোমরা তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে চাইলে শেয়ার করতে পারো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই পৌঁছে যায় তোমাদের কাছে। আর যারা এই কাজটা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করে দিও, একটা কমেন্টসে জানিও ব্লগটা তোমাদের কেমন লাগলো। তোমাদের একটা লাইক একটা কমেন্টস কিন্তু আমাকে নতুন নতুন ব্লগ বানাতে অনেক বেশি উৎসাহিত করে, তো কমেন্টস করতে ভুলবে না। রান্না করার সাথে সাথেই হাঁড়ির প্রথম ভাতটা কিন্তু আমি আমার শাশুড়ি মায়ের জন্য গুছিয়ে রাখি। উনি যদি আসতে দেরি করে তাও আমি ওনার জন্য গুছিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দিই, তারপর আমরা আমাদের খাবারটা গোছাই। তো এই দেখো ওনার জন্য খাবারটা আমি গুছিয়ে রেখে তারপর আমরা সবাই খাবো, তো সেই জন্য এই যে গোছাচ্ছি। চলো আজকে ব্লগটা এখানে এন্ড করছি, নেক্সট ব্লগে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, বা।